হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। একেবারে শেষ মুহূর্তে তোমরা কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে এই নিয়ে কিন্তু আজকের ক্লাসটিতে আমি কথা বলবো। তো স্টুডেন্টস, যারা এখনও আমাদের এই বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে যেটা সাবস্ক্রাইব তোমরা এখনও করোনি, যারা ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তার কারণ তোমরা যখনই ফোর্থ সেমিস্টারে উঠে যাবে তার জন্য যে ভিডিওগুলো আমরা কন্টিনিউ নিয়ে আসবো তার ভিডিওগুলো কিন্তু তোমরা খুব ইজিলিভাবে পেয়ে যাবে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। এবং বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ এই যে চ্যানেলটা রয়েছে এখানে কিন্তু তোমাদের জুনিয়র ভাই বোনদেরও কিন্তু প্রচুর ভিডিও দেওয়া হচ্ছে এবং তাদেরকেও এই ভিডিওটি শেয়ার করতে পারো এবং বলতে পারো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা। তো চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। তোমাদের রয়েছে third semester minor political science suggestions 2025, 24, 25 যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের রয়েছে ইন্টারন্যাশনাল রিলেশনস, ওকে, যেটাকে আন্তর্জাতিক আমরা সম্পর্ক বলছি। সেই আন্তর্জাতিক সম্পর্ক থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। দেখো, প্রথম প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো এবং আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি এবং পরিধি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ এটা একটা প্রশ্ন এবং তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে। এই প্রশ্নটা খুব ভালো করে পড়বা, এক নম্বর প্রশ্নটা। দু নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো, আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন সম্পর্কে আলোচনা করো। লাস্ট মুহূর্তে এটা না পড়লেও চলবে তোমাদের, কেননা এর আগে আমি অলরেডি যখন সাজেশন দিয়েছিলাম তখন বলছিলাম যে এটা মোটামুটি পড়বে, কিন্তু এখন কিন্তু প্রথম প্রশ্নটা যেটা রয়েছে সেটা ভালো করে পড়বে। প্রশ্ন নাম্বার 3, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো এবং আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষা এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখতে যাই এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, আচ্ছা, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, এর বিকাশ ধারা সম্পর্কে আলোচনা করো। এই যে 4 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এই 4 নম্বর প্রশ্নটাও কিন্তু এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নেক্সট, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে উদারনীতিবাদী তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, বহুত্ববাদী তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। এবার এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু 10 মার্কসের রয়েছে। আমি খুব একটা বেশি প্রশ্ন দিইনি, মাত্র তোমাদের প্রশ্ন দিয়েছি 8টা এবং তার মধ্যে থেকে তোমাদের প্রশ্ন কিন্তু 10 নম্বরে এখান থেকে কমন পাবেই পাবে। নেক্সট, বিশ্বায়ন বলতে কি বোঝো, এর উদ্দেশ্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে জোট নিরপেক্ষ নীতি বলতে কি বোঝো, জোট নিরপেক্ষ নীতির উদ্ভবের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এই যে 8টা প্রশ্ন দিলাম তার মধ্যে একটা প্রশ্ন কেটে বা দুটো প্রশ্ন কেটে দেওয়ার পর 6টা প্রশ্ন বাঁচলো। এই 6টা প্রশ্ন লাস্ট মুহূর্তে কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। এবার আমরা চলে আসবো যে 5 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। দেখো, মার্কস 5-এর প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কে নয়া বাস্তববাদী তত্ত্ব আলোচনা করো।
ওকে, নেক্সট আন্তর্জাতিক সম্পর্কে বাস্তববাদী তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট আন্তর্জাতিক সম্পর্কের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, বাস্তববাদী তত্ত্বের সীমাবদ্ধতা আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়তেই হচ্ছে, তার মধ্যে আমি মোট 10টা প্রশ্ন দিয়েছি 5 নম্বরে, এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নয়া উদারনীতিবাদী তত্ত্ব, আমি বললাম উদারনীতিবাদী তত্ত্ব, নয়া উদারনীতিবাদী তত্ত্ব, এই প্রশ্নগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ কিন্তু। হ্যাঁ, নেক্সট আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বিশ্ব ব্যবস্থা তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, দরকার নেই পড়ার। সংক্ষেপে বিশ্বায়নের ধারণাটি আলোচনা করো, বিশ্বায়নের বিভিন্ন রূপগুলি আলোচনা, বিশ্বায়ন থেকে একটা প্রশ্ন আশা করি আসবে তোমাদের। তৃতীয় বিশ্বের ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। কূটনীতির সংজ্ঞা আন্তর্জাতিক সম্পর্কের ভূমিকা, এটা দরকার নেই, ছোট প্রশ্নে মানে একবার দুইয়ের জন্য পড়বে, ডেফিনেশন টাইপ যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়লেই হবে। এবার 2 নম্বরের কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ চলো জেনে নিই। জাতীয় ক্ষমতা বলতে কি বোঝো, জাতীয় স্বার্থ বলতে কি বোঝো, MTCR কি, FMCT কি, CTBT কি, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো, এক কেন্দ্রিকতা বা এক মেরু কেন্দ্রিকতা, ছোট প্রশ্ন। নেক্সট রয়েছে সন্ত্রাসবাদের ধারণা, ঠান্ডা লড়াই বলতে কি বোঝো, কূটনীতি বলতে কি বোঝো, উপনিবেশবাদ বলতে কি বোঝো, টিকা লেখো, এখানে নিরস্ত্রীকরণ রয়েছে। জাতীয় শক্তি বা ক্ষমতার উপাদানগুলি কি কি, পররাষ্ট্রনীতির সংজ্ঞা দাও, প্ররোচনা বা প্রোপাগান্ডা কাকে বলে, তৃতীয় বিশ্ব কি, নয়া উপনিবেশবাদ বলতে কি বোঝো, আন্তর্জাতিক সম্পর্কে নারীবাদী তত্ত্ব বলতে কি বোঝো, জোট নিরপেক্ষতা কি, বিশ্বায়ন বলতে কি বোঝো, দেন ক্ষমতার ভারসাম্য বলতে কি বোঝো, সমষ্টিগত বা যৌথ নিরাপত্তা বলতে কি বোঝো, দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতি বলতে কি বোঝো এবং দাতাত কাকে বলে। মাত্র 2 নম্বরের জন্য এই কয়েকটা প্রশ্ন আমরা তোমাদেরকে প্রোভাইড করলাম। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু মানে শেষ করার পূর্বে তোমাদেরকে যেটা বলতে যাই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছ ইতিমধ্যে, তোমাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশনসগুলো প্রয়োজন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা চেষ্টা করবো সেই সাজেশনসগুলো তোমাদের জন্য প্রোভাইড করা। যারা আমাদেরকে রিকোয়েস্ট করছে যেগুলো লাস্ট মিনিট সাজেশন দেওয়ার, আমরা ঠিক দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা Bankura University under first time কাজ করছি বিগত 6 মাস ধরে, সেহেতু আমাদের যে ডিমান্ড আছে, যে স্টুডেন্টরা যেটা ডিমান্ড করছে তার ভিত্তিতেই কিন্তু আমরা এবার ক্লাসগুলো দিচ্ছি। নেক্সট টাইম থেকে আমরা আমাদের বেসিসে কিন্তু প্রত্যেকটা ক্লাস দেবো, তার জন্য তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং তোমরা যদি অনলাইনে আমাদের ক্লাস জয়েন করতে চাও, ভাবছো যে অনলাইনে স্যার ক্লাস জয়েন করবো, তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে 6295916282 এবং 7076398606, দুটো নম্বর তোমরা সেভ করে রাখো, যখন খুশি যোগাযোগ করতে পারো। তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যদি কেউ প্যাকেজে পড়ো আমাদের কাছে, ঠিক আছে, তাহলে কিন্তু কি হচ্ছে, আমাদের প্যাকেজের যে কোর্স ফি রয়েছে 499 রুপিস পুরো কোর্স ফি রয়েছে, এবং এই 499-এর বিনিময়ে আমরা কিন্তু পুরো কোর্সটা কভার আপ করে দিচ্ছি। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, যুক্ত হয়ে যাও আমাদের সেন্টারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.